চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে। আড়াই হাত পানার পুরা পাঁচ হাত পাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে। ডিজিটাল প্রিন্টের টু পার্টের গস কাপড়ের মধ্যে জামা এবং ওড়না, এটা হবে কি বডির কাপড়? এটা এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে।
এটা বডির কাপড়, ম্যাচিং করা সেম কালার।
আড়াই হাত পানার টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে সেম কালার এবং সেম প্রিন্ট।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, নতুন কালেকশন একবার এই সপ্তাহ।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। দুই হাত পানার চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, দুই হাত পানা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো প্রত্যেকটা হবে একদম নতুন ডিজাইন। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, গর্জিয়াস কালার হবে বড় প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে যারা বড় প্রিন্ট চান, এই যে দেখেন বড় প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ডিজিটাল প্রিন্টের 2 পার্ট, ডিজিটাল 1 পার্ট, বেক্সি বয়েল, 2 হাত পানা গজ কাপড়, 2 হাত পানা কাট পিস, ডিজিটালের কাট পিস, বেক্সির কাট পিস।
মানে এক কথায় গজ কাপড়ের যত ধরনের কালেকশন লাগে সব কালেকশন আপনার এখানে আছে।
হ্যাঁ, এক কালার বয়েল, এক কালার বয়েল পবলিনো,
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
মাধবদী বাজার, হাজী কলেজ গরুহাটের সাথে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত গজ বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন 100 গজ
যে কোনো ডিজাইনের যে কোনো প্রিন্টের প্রত্যেকটা থান থেকে সর্বনিম্ন 10 গজ করে কাইটে 100 গজ নিলেই বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবেন।
প্রিন্টের 100। হ্যাঁ, হোম ডেলিভারি করে দিচ্ছি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
শুধু 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবেন।
অ্যাডভান্স অর্ডার কনফার্ম করতে হবে। ঠিক।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
হ্যাঁ, যে কোনো সমস্যা হলে পাল্টে নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
ডিজিটাল প্রিন্টের 2 পার্ট জামা ওড়না দেখেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ডিজিটাল প্রিন্টের টু পার্টের গস কাপড়ের মধ্যে জামা এবং ওড়না, এটা হবে কি বডির কাপড়? এটা আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট।
এটা বডির কাপড়। হ্যাঁ, এতে তো ওড়নাটা দেখেন সুন্দর ওড়না, একবারে
এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে।
ম্যাচিং করা সেম কালার,
আড়াই হাত পানার 2.5 গজ হবে এটা।
2.5 গজ হবে পুরা।
ভাই ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড় কত টাকা করে দিচ্ছেন ভাই?
অনলি 85 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে বডির কাপড় এটা।
হ্যাঁ, এটা বটির কাপড়, এদের ওড়নাটা দেখেন।
আচ্ছা ওনাটা দেখেন ভাই, এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত হবে একদম, আড়াই গজ হবে ওনা।
হ্যাঁ, পুরা 5 হাত, 2.5 গজের ওড়না।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মানলো 85 টাকা, শুধু 85 টাকা, অনলি 85 টাকা গজ।
অনলি 85 টাকা গজ। ভাই এটা আগে কত করে বিক্রি করতেন ভাই?
আগে এটা 90 টাকা, 95 টাকা বিক্রি করতাম, এখন 5-10 টাকা কম, 85 টাকা, 10 টাকা কম।
প্রত্যেক গজে 10 টাকা 15 টাকা কম দিচ্ছেন। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, সেটা হবে বডি, এটা জামা এবং ওড়না দুটা ম্যাচিং থাকবে।
বডি।
এটা ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত, ওড়না হবে আড়াই গজ।
আর 2.5 গজ, মানে 85 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 85 টাকা গজ, রং কালার একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রং কত একবারে গ্যারান্টি।
যে দেখেন আরেকটা কালার দেখেন, পাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে বডির কাপড় এটা।
হ্যাঁ, এটা বডির কাপড়,
এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, পুরা ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার টু পার্টের গজ কাপড়, মাত্র মাত্র 85 টাকা গজ।
টু পার্টের গজ কাপড়, অনলি 85 টাকা, 85 টাকা, 85 টাকা গজ। এই ডিজিটাল প্রিন্টের টু পার্ট।
টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্ট, এটা হবে কি জামার কাপড় এটা।
জামার কাপড়
ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার এবং সেম প্রিন্ট, আড়াই হাত পানার পুরো 5 হাত হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
অনলি 85 টাকা।
অনলি 85 টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, তিনটা কালার হবে, সেম ডিজাইন থাকবে, শুধু কালার চেঞ্জ হবে শুধু।
এর মধ্যে তিনটা কালার এর মধ্যে আছে, তিনটা কালার হবে, কালার চেঞ্জ হবে।
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম ডিজাইন হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত আড়াই গজ হবে, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মিডিয়াম প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, 2.5 গজ হবে, টু পার্ট গজ কাপড়। হ্যাঁ, তিনটা কালার,
এটা হবে জামার কাপড় এটা।
জামার কাপড়
যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা থাকবে, সেম কালার এবং সেম প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
অনলি 85 টাকা।
অনলি 85 টাকা গজ।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, নতুন কালেকশন একবার এই সপ্তাহ।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়।
হ্যাঁ, প্রিন্টের গজ কাপড়, একে রং গজ গ্যারান্টি, একবারে গজ।
ভাই এগুলো রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম রকম থাকবে তো? মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
অনলি 52 টাকা, 52 টাকা ফিক্স দিয়ে দিলাম একবারে।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো পারিজার মাল হবে।
পারি যা একবারে বাটিকের মধ্যে সুন্দর একটা কালার, একবার গর্জিয়াস কালার।
দেখেন দুই হাত পানার প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে, এগুলো একদম ফ্রেশ থান।
ফেস্তান একবারে
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, বড় প্রিন্ট, ছোট print, light colour, deep colour, সব ধরনের ডিজাইন পেয়ে যাবেন।
সব কালার ডিজাইন পাইবেন।
দেখেন দুই হাত পানার প্রিন্টের মধ্যে আরেকটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, মাত্র অনলি 52 টাকা গজ।
আর 52 টাকা, অনলি 52 টাকা।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়। ভাই প্রিন্ট এগুলো যেরকম দেখা যাচ্ছে সেম রকম থাকবে এগুলো।
একবারে যেমন যা থাকে মনে থাকবে, আমরা গ্যারান্টি, রং কস গ্যারান্টি দেবেন, ব্যবহার করতে আরাম পাইবেন।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র অনলি 52 টাকা গজ।
52 টাকা।
দুই হাত পানা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো প্রত্যেকটা হবে একদম নতুন ডিজাইন এগুলো।
নতুন ডিজাইন, এক সপ্তাহ ডিজাইন 52 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 52 টাকা গজ। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, বড় সাপ ছোট সাপ সব ধরনের প্রিন্ট পাবেন এখানে।
সব নেবেন
দেখেন দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় মাত্র, দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর কালেকশন হবে এগুলো।
52 টাকা।
এগুলো বেশিরভাগই পারিজার কাপড় এগুলো।
বেশিরভাগ পারি যা
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম 3D প্রিন্টের মতো এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
52 টাকা।
অনলি 52 টাকা গজ। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল মাল হবে ভাই। এগুলো কালার উঠে যাবে না তো ভাই?
না, রং কস গ্যারান্টি একবারে অরিজিনাল।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
52 টাকা।
অনলি 52 টাকা গজ। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ভাই। এগুলো কত করে দিচ্ছেন ভাই এটা?
অনলি 68 টাকা, শুধু 68 টাকা, একবারে কমাই দিলাম 68 টাকা করে।
অনলি 68 টাকা গজ।
75 টাকার মাল 75 টাকা বেচছি, আজকে 60 টাকা কমাই দিছি।
গর্জিয়াস কালার হবে বড় প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি, মাত্র অনলি 68 টাকা গজ।
দেখছি আনলো 68 টাকা, 60 টাকা কমাই দিছি, 75 টাকার মাল 68 টাকা।
দেখেন ছোট প্রিন্টের মধ্যে যারা নিতে চান আড়াই হাত পানা ভেক্সি, হিজাব মেক্সি সব বানাতে পারবেন এগুলো। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানা ভেক্সি, মাত্র 68 টাকা গজ।
দেখছি 68 টাকা,
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, দেখে মনে হবে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো হবে আড়াই হাত পানা ভেক্সি এগুলো মাত্র 68 টাকা।
68 টাকা, একবারে 60 টাকা কমাই দিছি,
দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো আড়াই হাত পানা ভেক্সির মধ্যে, ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব মিক্সিং হবে এগুলো। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, অনেক সুন্দর কালার হবে এগুলো, মাত্র 68 টাকা গজ।
68 টাকা একবারে। কয়েল ডিজাইন, নতুন ডিজাইন, একবারে কয়েল ডিজাইন।
একদম নতুন ডিজাইনের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি মাত্র 68 টাকা গজ।
দেখছি 68 টাকা মাত্র,
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে যারা বড় প্রিন্ট চান, এই যে দেখেন বড় প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি মাত্র 68 টাকা গজ।
68 টাকা।
এই যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো, মাত্র 68 টাকা গজ।
আর তোরা বেক্সির মধ্যে 68 টাকা।
আড়াই হাত পানা ভেক্সি কাট পিস মাত্র 65 টাকা গজ।
আর বেক্সি কাট পিস 65 টাকা, 65 টাকা। আর কাট পিস 65 টাকা, নিচে 2.5 গজ।
ভাই এগুলো কয় গজের কাট পিস হবে এগুলো ভাই? আড়াই হাত পানা ভেক্সি সর্বনিম্ন 2.5 গজের কাট পিস হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলো কি কোনো মিসপ্রিন্ট বা সেরাফাটা থাকবে কি ভাই?
না না, একবার ফ্রেশ মাল, কিন্তু ফ্রেশ তার আমরা একটু একমাত্র কাট পিস শুধু, তাই জন্য আমরা কমাই রেট দিছি 65 টাকা, 65 টাকা।
একদম ফ্রেশ থান, মাত্র অনলি 65 টাকা গজ। দুই হাত পানা প্রিন্টের কাট পিস একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, সর্বনিম্ন 2.5 গজ।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই? সর্বনিম্ন 2.5 গজ।
হ্যাঁ, এখানে সব আবেদের মাল, বেশিরভাগই আবেদের, কালার গ্যারান্টি।
এগুলো কি কি কোম্পানির মাল আছে ভাই? কালার গ্যারান্টি হবে এগুলো, এবং এগুলো কোনো মিসপ্রিন্ট বা সেরাফাটা থাকবে না।
না না কিন্তু সিরা ভাড়া থাকতো না, একবার ফ্রেশ মাল 50 টাকা, অনলি 50 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 50 টাকা গজ, দুই হাত পানা প্রিন্টের কাট পিস।
এবার আছে আপনার এক কালার বয়েল পপলিন।
এক কালারের মধ্যে ভয়েল এবং পপলিন,
হ্যাঁ, বয়েল পপলিন যে কোনো কালার কোন, এই কোনো কালার দিতে পারবো। আমার গোডাউন আছে, গোডাউন চাইনা দিব, দুই হাত পানা
ভয়েল এবং পপলিনের যতগুলো কালার লাগে সব কালার দিতে পারবেন ভাই।
সব কালার দিতে পারবো।
এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
মদিনা বয়েল, মদিনা পপলিন।
সব মদিনা পপলিন এবং ভয়েল হবে ভাই।
হ্যাঁ, এক কালার গ্যারান্টি দিয়ে বেচবেন।
এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
যে কি বয়েল আপনি একবারে 50 টাকা, পপলিন একবারে 50 টাকা।
সেগুলো ভয়েল এবং পপলিন কত করে দিচ্ছেন ভাই? ভয়েল পপলিন যেটা নেই 50 টাকা গজ, একদম ফিক্সড রেট ভাই।
হ্যাঁ, 50 টাকা গজ একবার ফিক্স রেট এটা।
এগুলো কেউ যদি কাটিয়ে নিতে চায় কাটিয়ে দিতে পারবেন কি ভাই?
হ্যাঁ, কেটে নিলে 15 গজ করে দিতে পারবো।
ভয়েল যদি কেউ কাটিয়ে নিতে চায় 10 গজ করে নিতে পারবে, আর পপলিন 15 গজ করে কাটিয়ে নিতে পারবে।
দাম কি একই থাকবে?
দাম একই।
প্রিভিউয়ার্স, গজ কাপড়ের এখানে অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।